কোন্নগরের বিএলও তপতি বিশ্বাস এসআইআর প্রক্রিয়ার কাজ করার সময় হঠাৎই সেরেব্রাল অ্যাটাকে আক্রান্ত হন। আহত অবস্থায় তিনি কোন্নগর মাতৃসদনে ভর্তি ছিলেন এবং সেখানেই চিকিৎসাধীন ছিলেন। গতকাল সকালে শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার তাকে দেখতে মাতৃসদন হাসপাতালে যান এবং তার শারীরিক অবস্থার খোঁজ নেন। একই সঙ্গে তাকে বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতিও দেওয়া হয়। দুপুরে তার শারীরিক পরীক্ষার জন্য এমআরআই করানোর উদ্দেশ্যে তাকে কলকাতায় নেওয়া হয়। পরীক্ষা শেষে আবার মাতৃসদনে ফিরিয়ে আনা হয় তাকে। রাতের দিকে চিকিৎসকেরা তার শারীরিক পরীক্ষা শেষে জানান যে উন্নত চিকিৎসার প্রয়োজন রয়েছে। তপতি বিশ্বাসের পরিবারের সদস্যরা দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেন। প্রশাসন ও পরিবারের তৎপরতায় রাতেই তাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকেরা অবস্থা পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় চিকিৎসা শুরু করেন। পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য পাশে থাকেন এবং প্রশাসনের সঙ্গে সমন্বয় করে তার সঠিক চিকিৎসা নিশ্চিত করছেন। এই ঘটনার পর কোন্নগরের স্থানীয় কর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, বিএলওর নিরাপত্তা ও সুস্থতার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কেমন আছেন উনি?
উনি আছেন বলতে আমরা এমআরআই করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখানে রাত্রে আসলো, রাত 8টার সময় ডাক্তারবাবু ওই রিপোর্টটা দেখে, রিপোর্টটা পায়নি, কিন্তু এক্স রে দেখে বললো ভালো অবস্থা না, এখনই এখানে কোনো ডাক্তার নেই নিউরোলজির, তার জন্য আপনাকে এখনই মানে পারলে খুব তাড়াতাড়ি ওনাকে নিয়ে যান শিফট করে। তাই আজকে আর রাত্রে তো নিতে পারবেন না, তাহলে রাত্রে ছেড়ে কালকে সকালে নিয়ে যাবেন। আর তখন আমরা উদয়বাবু, মানে উদয়বাবু বিএলওর যে কাজ করছিল তার সুপারভাইজারকে ফোন করলাম। সকালবেলা এনরা এসেছিলেন, তো সবাই বলে গেছে যে ওনাকে ফোন করতে, যা অসুবিধা হতো তখন ওনাকে ফোন করি। উনি তখন ওনার ইয়ারও যারা আছে উপরমহল তাদের নিয়ে আলোচনা করে তারপর আমাদেরকে ফোন করে যে এখানকার রিপোর্টগুলো আমাদের পাঠান। পাঠানোর পরে তারপর আবার ফোন করে বলছে যে, তখন আবার কলকাতা থেকে আবার ফোন আসে, কারণ সেক্রেটারি করেছে যে আপনাদের মেডিকেল কলেজে এই নাম প্রবীর বিশ্বাস, তপতি বিশ্বাস, মানে আপনাদের জন্য বেড ঠিক করা আছে, মেডিকেল কলেজে নিয়ে আসুন।
এখন আমরা মেডিকেল কলেজে যাচ্ছি। মেডিকেল কলেজে সব ব্যবস্থা করে নিয়েছেন এবং ওখানকার যে সুপার আছেন তাকেও ফোন করে সব কিছু বলেছেন এবং আমরাও ওখানে ফোন করেছি। তারপর ওনাদের তৎপরতায় ওনারা সব ব্যবস্থা করে দিয়েছেন।
সকাল থেকে তো এখানে ভর্তি ছিল, তারপর দেখা গেল কলকাতা এমআরআই করার জন্য নিয়ে যাচ্ছে।
ভর্তি ছিল, এমআরআই করে নিয়ে গেছিলাম।
তাহলে এত রাতে মেডিকেল কলেজ কেন? অবস্থা
এত আছে আমরা বলেছিলাম যে আপনি যদি, উনি বললেন যে ওই ডাক্তারবাবু বললেন যদি পারেন তো কালকেই নিয়ে যাবেন। তো ওনারা সেই তৎপরতার সহিত ওনারা বললো আজকেই ভর্তি করবো, আজকেই করে দিন, আজকেই সব করে দিন। তো আমরা তাতে রাজি হয়ে গেলাম যে ঠিক আছে আজকেই তাহলে ভর্তি করে দিই।
অবস্থার কি অনেক অবনতি ঘটছে?
হ্যাঁ হ্যাঁ, অবনতি ঘটছে।